দিনহাটার গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাবলিক হেলথ ইউনিটের উদ্বোধনে এসে গোসানিমারি ব্লক স্বাস্থ্য আধিকারিককে তুলোধনা করলেন কোচবিহারের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। সাংসদ জগদীশচন্দ্র বাবু এদিন গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাবলিক হেলথ ইউনিট এবং মিটিং অ্যান্ড ট্রেনিং হলের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি কুমার আরি, জেলা পরিষদ সদস্য শ্রাবণী ঝা, ব্লক স্বাস্থ্য আধিকারিক রামেশ্বর ঘোষ, মিঠুন চক্রবর্তী প্রমুখ। এই উপলক্ষে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া বলেন, গোসানিমারি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিককে বলবো তিনি যেন মহিলা স্বাস্থ্যকর্মীদের সঙ্গে সঠিক ব্যবহার করেন। মহিলাদের সঙ্গে তিনি যে ব্যবহার করেন তা কখনো কাম্য নয়। কিছুদিন আগে এক মহিলা স্বাস্থ্যকর্মীর সঙ্গে তিনি যে ব্যবহার করেছেন তা তার আত্মসম্মানে লেগেছে। তাছাড়া আমাদের কাছে রিপোর্ট রয়েছে, তিনি সঠিকভাবে স্বাস্থ্যকেন্দ্রে আসেন না এবং তার দায়িত্ব পালনও করেন না। বহুবার বলা সত্ত্বেও তিনি নিজেকে সংশোধন করেননি। সাংসদ জগদীশবাবু বলেন, রাজ্য সরকার শিক্ষাকে সার্বজনীন করেছে। শিক্ষার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের প্রতিও গুরুত্ব দেওয়া হয়েছে। এই রাজ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ভিন রাজ্যের বেসরকারি হাসপাতালেও চিকিৎসা করানো যায়। পাশাপাশি তিনি বলেন, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা মিলিতভাবে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে এগিয়ে নিয়ে চলেছেন। কাজেই এই ধারাকে অব্যাহত রাখতে হবে। এর আগে ফিতা কেটে ফলক উন্মোচন করে গোসানিমারি ব্লক স্বাস্থ্যকেন্দ্রের পাবলিক হেলথ ইউনিট এবং মিটিং অ্যান্ড ট্রেনিং হলের উদ্বোধন করেন সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। প্রসঙ্গত, দিন কয়েক আগে গোসানিমারি ব্লক স্বাস্থ্য আধিকারিক রামেশ্বর ঘোষ একটি স্বাস্থ্যকেন্দ্রের পরিদর্শনে গিয়ে এক মহিলা স্বাস্থ্যকর্মীকে অশালীন কথাবার্তা বলেন, যা ওই মহিলার আত্মসম্মানে লাগে। এর বিরুদ্ধে গোসানিমারি ব্লক স্বাস্থ্য আধিকারিকের অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান কোচবিহার জেলার মহিলা স্বাস্থ্যকর্মীরা। অবশেষে জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি কুমার আরি ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেন। সেই পরিপ্রেক্ষিতে এদিন গোসানিমারি স্বাস্থ্যকেন্দ্রের অনুষ্ঠানে এসে ব্লক স্বাস্থ্য আধিকারিকের কঠোর সমালোচনা করলেন সাংসদ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.